হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to our another blog. আমি তোমাদের সাথে ডিসকাস করেছিলাম এবং আগেও বলেছিলাম যে আমি নতুন HJG Liu, এখন সবই LIU HJG, যাই হোক, তো ওটার যে 9 LED যে প্রজেক্টর লাইটটা আছে বা ফগ লাইট আমরা যেটা বলি, তো ওই ফগ লাইটটা নিয়েছিলাম, তাই তো? এবং আমরা জানি অনেকে যে ফগ লাইট প্রচুর আছে, হ্যাঁ, লিওর 1 LED থেকে শুরু করে আউল আছে, 4 LED আছে, প্রচুর আছে, প্রচুর আছে। বাট আমি রিসেন্ট নিয়েছি এই যে এই ঢপটা, এটা বুঝতে পারছো, এই যে এই ঢপটা নিয়েছি আমি লিও HJG, এটাই, ওকে না? সো এটা বেশ ভালো, এই লাইটটা অনেক ভালো। সবকিছু দেখো, ডিটেলসও তোমরা পেয়ে যাবে এখানটা থেকেই, এই যে অল ডিটেলস পেয়ে যাবে। বাট এই লাইটটা খারাপ না, not bad. এবং 9 LED, এবং এই লাইটটা যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এটা -40 ডিগ্রি থেকে 85 ডিগ্রি, ওকে, -40 ডিগ্রি থেকে 85 ডিগ্রি পর্যন্ত এটা কোম্পানি ক্লেম করছে যে এটা প্রপার থাকবে বা ঠিকঠাক থাকবে। আচ্ছা, এটা কত ওয়াট? এটা 120 ওয়াট, ফগ লাইটটা 120 ওয়াট। এবং এটার আলোটা ব্যাপক, খুবই সুন্দর আলো। তোমরা যারা জানো না বা তারা প্লিজ আগের ভিডিও হচ্ছে ওয়াচ করো বা চেক করো, তাহলে বুঝতে পারবে যে আলোটা কতটা সুন্দর এবং কতটা ভালো একটা আলো। মোটামুটি 100-200 মিটার রাস্তা পুরো প্রপার কভার হয়ে যাচ্ছে। এবং কি বলবো, মানে একটা ছোট যদি কাঁচও পড়ে থাকে বা কিছু পড়ে থাকে সেটাও হচ্ছে বোঝা যাচ্ছে। আর মেন প্লাস পয়েন্ট হচ্ছে এটা দুটো কালারে আছে, I mean white and yellow cap আছে। তো ইয়েলো ক্যাপটা যদি খুলে দিই তাহলে এটা হোয়াইট আর ইয়েলো ক্যাপ লাগিয়ে দিলে এটা ইয়েলো হয়ে যাচ্ছে। বাট আমি এটার সাথে হার্নেস পেয়েছি, হ্যাঁ, এটার সাথে হার্নেসও দিচ্ছে, সব দিচ্ছে। এটার প্রাইস ওই মোটামুটি ধরো ওই 4.5 থেকে 5.5-এর মধ্যে, এক এক জায়গায় একরকম দাম, বাট ওই রকমই 4 5 5.5 5 5.5 এরকমই আমি তিন চারটে দোকান ওয়াচ করেছি। তো আমি যেটা পেয়েছি সেটা ওরকমই দাম, 5 5.5-এর মধ্যে দাম, হার্নেস বাদে। আর হার্নেস নিলে ওটা এক্সট্রা 6,000 মতো পড়ে যাচ্ছে বা 6,500 দাম পড়েছে, যাই হোক। তো আমি হার্নেস নিইনি because আমার আগে থেকে হার্নেস লাগানো ছিল। সো আমি এই যে 4 LED সেটা চেঞ্জ করে আমি 9 এলইডিটা ইনস্টল করলাম, আমি লাইট আপগ্রেডেশনের জন্য, because তোমরা যারা সবাই জানো যে আমি যত ট্রিপ করি বা যত ঘুরতে যাই বেশিরভাগই হচ্ছে রাত্রিবেলায় রাইড স্টার্ট করি। তো পুরো ফুল নাইট আমরা বাইক রাইড করি বহরমপুর টু শিলিগুড়ি, আমাদের মোটামুটি পুরো রাতেই গাড়ি চালাই, শিলিগুড়ি পৌঁছায় 5:30, 6টা, 5টা এরকম টাইমে পৌঁছাই। সো সারা রাত রাইড করি যেহেতু, তো আমার লাইটটা দরকার। যারা নাইট রাইড করো তারা জানো যে লাইটটা কতটা দরকার। তো যাই হোক, তো আমি তোমাদেরকে একটা জিনিস বলেছিলাম যে আমরা HJG light কি করে বুঝবো যে এটা আসল, এটা ডুপ্লিকেট, এটা আসল, এটা ডুপ্লিকেট? আমি অনেক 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 ওয়াচ করেছিলাম, তো আমি পাইনি খুব একটা, হয়তো আমার কাছে আসেনি বা আমি পাইনি, যাই হোক। তো আমি তাই জন্যই আমি একজনের কি দুজনের এরকম দেখলাম যে হ্যাঁ ওরা বোঝাচ্ছিল যে এটা আসল, এটা ডুপ্লিকেট, এবং সেটা দেখেই হচ্ছে আমি কিনেছি যে আসল বা ডুপ্লিকেট। আসল বা ডুপ্লিকেটটা বুঝবো কি করে আমরা? এটা ভেরি ডিফিকাল্ট, এই because ডুপ্লিকেটেও লিও HJG যেমন যা ব্যাচিং থাকে সব একই, আবার আসলটাতেও যেমন যা ব্যাচিং থাকে সব একই। তো আসল আর ডুপ্লিকেট বুঝবো কি করে? এই দেখো, হ্যাঁ ডপটা আশা করছি সবাই দেখতে পাচ্ছ, হ্যাঁ পাচ্ছ না? এই যে ঢপ, এই দেখো এইখানটায় করে একটা সিম্বল দেখতে পাচ্ছ, কিউআর একটা সিম্বল, এন্ড এখানটায় কিছু ডিজিট লেখা আছে। এটা অ্যাকচুয়ালি ঢাকা থাকে, এটা ঘষতে হয় তবেই হচ্ছে এটা আসে। সো এখানে একটা ডিজিট লেখা আছে, ওকে না? সো এটাই হচ্ছে ব্যাপার। তো কি হচ্ছে আপনাদের ডিটেলসে জানাচ্ছি। তো তোমাদের যেটা বলছিলাম, তো এটাই হচ্ছে ব্যাপার যে এই যে আমাদের কিউআরটা আছে, এই যে এই স্ক্যানারটা, প্রচুর পরিমাণ আলো, ওকে, হ্যাঁ, এই যে স্ক্যানারটা, এই স্ক্যানারটাতেই হচ্ছে আমরা বুঝতে পারবো। দেখো এখানে একটা কিউআর আছে, দেখেছো? এই যে কিউআরটা, এই কিউআরটা স্ক্যান করতে হবে। স্ক্যান করে একটা ডিজিট, এই যে এখানে খুব ছোট ছোট একটা ডিজিট আছে, ডিজিটটা ঢাকা থাকে, বাট এটা খুব সাবধানে আমাদের ঘষতে হবে যাতে এটা হচ্ছে না উঠে যায়। দেন তারপর সেম এই যে লোগোটা, এই লোগোটা আসবে, এই লোগোটা যদি আসে তার মানে জানবো এটা আসল, আর যদি এটা না আসে তার মানে জানবো আমি যেটা কিনেছি সেটাও ডুপ্লিকেট। যাই হোক, তো আমি আগে একবার চেক করে নিয়েছি বলেই হচ্ছে এটা আমার উঠে তুলে দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরও দেখে দিই কি করে স্ক্যান করবে। তো এই যে এটা হচ্ছে আমাদের ঢপ, ওকে না? অ্যান্ড এই যে এই কিউআরটা, এটা স্ক্যান করতে হবে। চলো এটা স্ক্যান।
তো তোমাদের যেটা বলছিলাম, এটা ঢপটা কী কী ডিটেলস দেওয়া আছে দেখো। এই যে 40 -40 to +85, IP68 waterproof, high quality, DC 9 volt, 36 volt, new heater. এটা হচ্ছে ঢপ আনবক্স, আর ওটা ফোম থাকে, এখানে একটা থাকে, এখানে একটা থাকে, এটা দিয়েছে বাট হার্নেসও থাকে। যাই হোক, এটা বিল আর দেখালাম না। চলো মেন যেটা বলছিলাম, এই যে স্ক্যানারটা, এই স্ক্যানারটাই স্ক্যান করতে হবে, ওকে।
তো এটা হচ্ছে ডিটেলস, এটাই আপডেট। যারা নেবে তাহলে নেক্সট টাইম থেকে তারা এই যে এই কিউআরটা চেক করে তারপরই নেবে। ওকে, টাটা।
তো এটাই ডিটেলস, এটাই আপডেট, ওকে না? যারা ফগ লাইট নেবে HJGর, তারা নেক্সট টাইম থেকে প্লিজ স্ক্যানারটা স্ক্যান করে চেক করে নেবে যে ওই কিউআরের সাথে মিলছে কি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।